সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। একটু সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করেন। আর কি হয়েছিল আপনার, কি সমস্যা?
নেটওয়ার্ক তো ছিল না, একলাই কাইটা গেছে।
সবাই একটু স্ক্রিন ডাবল ক্লিক করে লাইক করে দেন, একটা লাইক করে দেন, আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করেন সবাই। সবাই একটু সবাই একটু একটা করে লাইক করে দেন স্ক্রিনে ডাবল টাচ করে। আর
আমার ফেসবুক পেজে মনে হয় লাইভ করা লাগবে, দেখাইতেছে কি।
আমার চ্যানেলটা অবশ্যই করে দিবেন।
একদমই কমে গেছে,
আপনারা কতদিন থেকে কইতেছি যে ফেসবুকে লাইভ করেন,
ডাউন করা লাগবে, মানে অনেক ডাউন হয়ে গেছে।
করেন। আপনার ভক্ত অনেক আছে তো, বুঝছেন, একদিনেই দাঁড়ায় যাব ফেসবুক লাইভ লাইভ করলে সব কিছুই ঠিক হয়ে যাবে।
<laughs> দেখতে আর কি। খাওয়া দাওয়া করছেন?
সবাই কি খাওয়া দাওয়া করছেন কিনা ম্যাডাম জিজ্ঞাসা, একটু উত্তরটা দিবেন সবাই।
আপনাকেও জিজ্ঞেস করছি, আপনিও দেন।
আমি তো দুইবার খাইছি, আরো খাবো। আমি তো রাত্রে তিন চার বার করে খাই, বুঝছেন।
গুড, ভালো, খাওয়া ভালো।
হুম।
<chuckles>
সবাই স্ক্রিন
বন্ধুরা আপনারা কি খাইছেন বলেন, কমেন্টে বলেন। আর সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দেন, কমেন্ট করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
সুন্দর করে বলেন, তাহলে বলবো।
নমস্কার ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন, কমেন্ট করেন। আর কি বলবো,
কি কমেন্ট করবো সেটা বললেন না, কি কমেন্ট করবে সেটা বললেন না।
কমেন্টে বলেন আপনারা কে কোথায় থেকে আসছেন আর কে কে ভাত খাইছেন, কে কে খান নাই বলেন। যে যে ভাত খান নাই তাদেরকে ভাত দেওয়া হবে না, যে যে ভাত খায় না খাইছে মানে তাদেরকে বিরিয়ানি দেওয়া হবে।
হুম, আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, প্লাস স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি একটা হ্যাঁ হ্যাঁ তার পাশাপাশি একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। ভাইয়েরা আমার, বোনেরা আমার, বন্ধুরা আমার, সবাই।
বউয়েরা আমার বলেন, বউয়েরা আমার।
না, বউয়েরা আমার বলা যাবে না।